নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Kakali blogএ আপনাদের আবারও স্বাগত জানিয়ে আমার শুক্রবারের সকালটা শুরু করে দিলাম। আজকে শুক্রবার, আজকে আমাদের নিরামিষই, তো রান্না কিন্তু আমি আজকে বেশি করব না। তো সকালবেলা এক কাপ চা নিয়ে নিয়েছি আর বাটার দিয়ে ব্রেডটা টোস্ট করে নিচ্ছি। সেকে নিয়ে বাটার লাগিয়ে চিনি দিয়ে আমরা এখন তিনজনেই এটাই খেয়ে নেব। খেয়ে নিয়ে চলুন এবার একটু কাজ আছে আজকে। কাজ বলতে দুদিন ধরে আমাদের ঘরে কারেন্ট নেই, মানে একটা ঘরে কারেন্ট নেই। আমাদের যে এমসিলটা আছে ওটা শর্ট সার্কিট হয়ে নষ্ট হয়ে গেছে। তো আজকে কাজ করতে আসবে ইলেকট্রিশিয়ান। তো বাকি ঘরের কাজগুলো কিছু কিছু সুইচও নষ্ট হয়ে গেছে, সেগুলো ঠিক করব। সব একসাথেই ঠিক করব। আর যেহেতু মানে বুঝলাম না লাইনটা কীরকমভাবে আছে আমাদের, প্রত্যেকটা ঘরের এক একটা করে লাইন নেই, মানে একটা সুইচে করে লাইন নেই। তো কম্পিউটারের সুইচেও লাইন নেই, কম্পিউটার ছাড়া তো আমার মেয়ের হবে না। তো আজকে আর কম্পিউটারের যে সুইচটা আছে সেটা আছে ওর বুক সেলফের পেছনে, সেটা এখন সরাতে হবে। তো এখনই সেই কাজ চলছে, সরিয়ে দিলাম। আর একটা দেখুন আমার মেয়ে কী সুন্দর র্যাবিট বানিয়েছে। আর আগে যেটা দেখালাম এটা মাদার্স ডেতে স্কুলে একটা গ্রিটিংস কার্ড করতে দিয়েছে, ওটা করেছে, খুবই সুন্দর দিয়েছে। দুদিন হলো, আর ছুটি পড়ার আগে দিয়েছে, অনেক দিনই বানিয়েছে, তো দেখাতে পারিনি আপনাদের সাথে, তো আজকে দেখিয়ে দিলাম। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা এই পুতুলটা দেখছেন, আমি ফেলিনি। আমার মেয়ে যখন ওয়ানে পড়ে ক্লাস, তখন আমি একদিন বড় বাজারে গিয়েছিলাম, পুতুলটা এনেছি। তবে থেকে পুতুলটা আমার মেয়ে যত্ন করে রেখে দিয়েছে। আর এই পুতুলগুলো সেই যে ব্যাগ হয় না, ওই ব্যাগের, তো পুতুলটা না পরিষ্কার করতে পারি না, পরিষ্কার করলে দেখলেন ধরলাম সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, পরিষ্কার করলে তো পুরো ন্যাড়া হয়ে যাবে। তো পুতুলটা এখন কিন্তু আর রাখা যাবে না, পুতুলটা এবার ফেলে দিতে হবে, কেন পুরো ধুলো পড়ে গেছে আর পরিষ্কারও করা যাচ্ছে না, যেই ধরছি পুরো খুলে খুলে যাচ্ছে। তো আমি কিন্তু এখন সরিয়ে নিয়েছি বুক সেলফটা, ও ইলেকট্রিশিয়ান কাজ করে দিয়ে গেছে। আর আমি এবার পরিষ্কার করে নিলাম পেছনটা। পেছনে যা ময়লা হয়েছিল না, সরিয়ে তো পরিষ্কার করা যায় না রোজ রোজ। যখন ও ইলেকট্রিশিয়ান যখন কাজ করলো, তো সরাতে যখন হবে পরিষ্কারও করে নিলাম।
আর এখন মোটামুটি আমার কমপ্লিট কিন্তু হয়ে গেছে ঘর পরিষ্কার। এইবার মেয়ের আবারও বুক সেলফটা জায়গায় রেখে, আর নেটের যে তারগুলো রয়েছে সেগুলো না প্রচণ্ড অগোছালোভাবে ছিল এতদিন পেছনে। যখন নেট লাগিয়ে গেছে আমি বুঝতে পারিনি, তো আমি চেকও করিনি। তো এখন যখন দেখলাম না পেছনে অনেক তার জমেছিল, সেই জড়িয়ে জড়িয়ে, সেই তারগুলোকে এখন গুছিয়ে নিলাম, জায়গা মতন রাখলাম, গোল গোল করে টেপ করে রেখে দিলাম যেন ই না হয়। করতে করতে কিন্তু আমি হাঁপিয়ে গেছি বন্ধুরা, মানে প্রচুর, একেতে তো গরম। চলুন বসে থাকলে তো হবে না, কাজ তো করতেই হবে। অনেকটা কাজ এখনও বাকি আছে, মেয়ের বই তো অনেক, এগুলো গোছাতেই তো অনেক সময় লেগে যাবে আমার। আর আজকে রান্না সেরকম করবও না, আজকে যেহেতু শুক্রবার, ভাত ডাল আলু সেদ্ধ বসিয়ে রান্না করে তারপরেই চলে এসেছি টিফিন খেয়ে। তো একটু ঘোরানোর চেষ্টা করলাম ঘরটা যদি ভালো লাগে, তো দেখলাম জায়গাতে হবে না, টেপ দিয়ে মেপেও নিলাম, এটা আর কোথাও রাখা যাবে না, যেখানে ছিল সেখানেই রাখতে হবে। তো আমি কিন্তু সেখানেই আবার রেখে দিলাম। দেখুন বই, কত বই, এই তার টার গুছিয়ে সব কমপ্লিট করে এবার পুরো ঘরটা এবার দেখুন একটু গান চালিয়েছি, আর পারছিলাম না, গান হলো আমার এনার্জি ড্রিঙ্ক। তো গান চালিয়ে আমি পুরো ঘরটাকে গোছালাম। গোছানোর পরে এখন এবার দেখুন আমার ঘরের বাইরের দৃশ্য দেখুন, ঘর থেকে যে বাইরে যে দৃশ্য দেখা যায় সেই দৃশ্য দেখলে পরে মন এমনি ভালো হয়ে যায়। তো মন ভালো করার জন্য এটা একটা ভালো ওষুধ, জানলার দিকে আমি তাকিয়ে থাকি অনেকক্ষণ ধরে। তো চলুন আমার কিন্তু এখন গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার চান করে পুজো দিয়ে এবার একটু খাওয়া দাওয়া করে নিই। করতে করতে প্রায় দুটোর ঘড়ি ছুঁই ছুঁই এখন। চান খাওয়া করতে করতে এবার 3টেই বেজে যাবে। তো ঘরও চেঞ্জ করে দিলাম। বুঝতে পারছেন বন্ধুরা কেমন লাগছে এবার আমার ঘরটা, আমাকে কমেন্ট করে জানাবেন। সব পরিষ্কার হয়ে গেল, কাজও হয়ে গেল। এবার চলুন একটু রেস্ট নিয়ে চলে এসেছি রান্নাঘরে। সন্ধেবেলা একটু কাবলি ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালবেলায়, বিকেলবেলাটা তো খেতে হবে, সকালবেলাটা আলু সেদ্ধ ভাত আর ডাল খেয়েছি। তো এখন আমি বানিয়ে নেব কাবলি ছোলার যে হয় যে তরকারি, সে তরকারিটা বানাবো আর একটু পরোটা করব। কি পরোটা করি বন্ধুরা দেখতে থাকুন। নিয়ে নিয়েছি চিনি, তেল, নুন।
আর এবার আমাদের পরিমাণ মতন ময়দা 2 কাপ আমি নিয়ে নিলাম। ময়দাটাও চলুন ঢেলে রাখি। ময়দাটা এনেছি, ঢালা হয়নি, তো এবার ঢালা হয়ে গেল। এবার চলুন ময়দাটা মেখে নিই। আমি একটা কাপের মধ্যে মাইক্রো ওভেনে এই 30 সেকেন্ড জলটাকে একটু গরম করে নিয়েছি। গরম জল দিয়ে ময়দা মাখলে না পরোটাটা খুব খাস্তা হয়। তো ময়দা মেখে রেখে দিলাম, এবার একটু রেস্টে থাকুক ময়দাটা। এবার আমার কিন্তু ছোলা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মানে কাবলি ছোলাটা। এবার 3টে আলু নিয়েছি, সেদ্ধ করে নিয়েছিলাম, ওই যে আলু সেদ্ধ দিয়েছিলাম, তার থেকে 3টে আলু বেঁচে গেছে খাওয়ার পরে, 3টে আলু আর মাখিনি। তো এই 3টে আলু এবার ছুলে নিলাম। এবার চলুন কাবলি ছোলাটা এবার রান্না করব। আর একটু জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর একটা বড় দেখে টমেটো, এটাকে একটু পেস্ট করে নেব। আমার হয়ে গেছে পেস্ট। এবার এর মধ্যে একসাথে দিয়ে দেবো একটু হলুদ, কাশ্মীরি লঙ্কা আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখুন আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম প্রেশার কুকারটা। এই প্রেশার কুকারটা এত কাজের না, অল্প ছোলা কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়ে যায়। তো তেজপাতা দিয়ে তেলটা গরম হওয়ার পরে আলুটা দিয়ে দিলাম। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেল, যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাকে সব দিয়ে দিলাম। আমি কিন্তু একবারেই সব দিয়েছি, আলাদা করে কিছু দিইনি যে আলাদা আলাদা করে, সব একবারে নিয়ে দিয়ে দিলাম। এবার সময় ধরে বেশ করে কষালাম। তেল দেখুন ছেড়ে এসছে। এবার দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। এই রকম আলুর দমও কিন্তু খেতে খুব ভালো লাগে। এই মশলাটা তুলে রাখলেও কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর এর মধ্যে তো আমি কাবলি ছোলা দিয়ে দেবো। তো চলুন আরও 2-1 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম কসুরি মেথি। কসুরি মেথির গন্ধ তো খুবই অসাধারণ লাগে। আর একটু তরকা আর এই কাবলি ছোলাতে একটু কসুরি মেথি দিলে আলুর দমে কিন্তু আলুর দমের টেস্টটা কিন্তু একটু বেশি বেড়ে যায় যে ছোলা দিলে পরে। এই সব তরকারিতেই কিন্তু যায় এইটা আপনার কাসুরি মেথিটা। তো দিয়ে দিলাম, ঢেলে দিলাম। এবার এটা কাবলি ছোলাটা সেদ্ধ তো হয়ে গেছে। এবার গরম মশলা যেহেতু দিয়েছি, কাবলি ছোলাটাও দিয়ে দিয়েছি। এবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এবার নামিয়ে নেব একটু পরেই। এবার চলুন পরোটা যে করব, তার কি পরোটা বললাম না, লাচ্ছা পরোটা কিভাবে করি পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন। আমি একটা বাটির মধ্যে ময়দা নিয়ে নিয়েছি। ময়দা নেওয়ার পরে একটু তেল দিয়ে দেখুন একটু মানে লিকুইড টাইপের বানিয়ে নিলাম। আর এদিকে আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। এইবার আমার কাজ হলো ময়দা, মানে এতক্ষণ রেস্টে ছিল ময়দা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন আমি বানাবো, যেহেতু আমরা তিনজন, দুটো করে ছটা বানাবো পরোটা, আর বাকি ময়দাগুলো সব রেখে দেব। যখন আবারও যখন খেতে ইচ্ছা করবে বানিয়ে বানিয়ে খাবো।
ছটা এখন আমি লেচি করে নিলাম। যেরকম রুটি আমরা করি সেই সাইজেরই লেচি আমি করে নিলাম। তো এখন এবার যতটা পারবো ততটাই রুটির মতন বড় করব, পাতলা করব। এই রকম পরোটা কে কে খেয়েছেন বন্ধুরা আমাকে কিন্তু কমেন্ট করবেন। আর যদি খেয়ে থাকেন, আমার এইসব পরোটা হচ্ছে অ্যাকচুয়ালি বাংলাদেশের এই পরোটা। এই রকম পরোটা একদম সফট, নরম আর একদম খাস্তা, আপনি হাতে ধরতে পারবেন না। এটাকে লাচ্ছা পরোটা বলে। এই পরোটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যা দিয়ে খাবেন, কষা মাংস দিয়ে খাবেন আর ঘুগনি দিয়ে খাবেন, যা দিয়ে খাবেন, একবার বানিয়ে খেয়ে দেখবেন, আমাকে কিন্তু তারপরে কমেন্ট করবেন। তো আমার কিন্তু একদম গোল করে যতটা পেরেছি ততটা বেলে নিলাম। এইবার যেটা মিশ্রণটা যে আমি তৈরি করেছি সেই মিশ্রণটা এবার দিয়ে দিচ্ছি। দেখুন একদম মিশ্রণটা পুরো রুটিটার মধ্যে, মানে ময়দা রুটিটার মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে গোল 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 করে নেব, যেরকম রাউন্ড শেপ দিই আমরা, এই যে দেখুন এরকম করে গোল গোল করে মানে গোল করে নিচ্ছি। যেরকম শাড়ি আমরা গোটাই কোনো লাঠির মধ্যে সুতো গোটাই, সেরমভাবেই আমি এরমটা গুটিয়ে নিলাম পরোটাটাকে। মানে এটা যে পরোটা বানাবো সেটাকে গুটিয়ে নিয়ে আবার সেইভাবেই আবারও যেই লম্বাটাকে আবার গুটিয়ে নিলাম। এইরমভাবে বাকিগুলো আমি এখন করে নেব সব। এটাকে এখন রেখে দেবো, এটা এখন থাকবে রেস্টে। যে কোনো জিনিস বন্ধুরা টেস্টি খাবার খেতে গেলে একটু খাটনি করতেই হবে। বলে না, যেরকম গুড় হয় সেরকম মিষ্টি হয়, সেরকমই খাবারটা। খাবারও মানে রান্নাও একটা শিল্প, সুন্দর করে না করলে ভালো হয় না। তো সুন্দর করে যে কোনো রান্না যদি করবেন বন্ধুরা, সে রান্নাই কিন্তু ভালো হবে। সে দুব্বো ঘাস হোক আর মাটন হোক আর যাই হোক, ভালো করে যদি রান্না করেন মন দিয়ে, বেশ সুন্দর করে হাতের ছোঁয়া দরদ দিয়ে ভালোবাসা দিয়ে, তবে দুব্বো ঘাসও দেখবেন রান্না করে খুব টেস্ট হবে। তো আমি কিন্তু সব আমার হয়ে গেছে। এবার প্রথম যেটা আমি বানিয়েছি সেটাকে আমি এখন বেলে নেব, মানে গোল করে পরোটার আকারে বেলে নেব। এটা সবার প্রথম করেছি, মানে এটা রেস্টে ছিল, 10 মিনিট রেস্টে রাখতে হয় গোলাগুলো করে করে। এবার চলুন তাওয়া দিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে, আর এবার দেব অল্প তেল, যেহেতু আমি মইন দিয়েছিলাম, একদম সামান্য অল্প তেল দিয়ে এরম করে ভেজে নেব।
আপনারা কিন্তু ভেজে খাবেন বন্ধুরা, তারপরে আমাকে বলবেন কেমন লাগলো। তো বন্ধুরা মেয়েকে এবার খেতে দিয়ে দিই, মেয়ে তো এবার খিদে পেয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। এই রকম ভিডিও দেখতে হলে আমার ইউটিউবের যে চ্যানেলটি আছে সেখানে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী আপনারা আমার ভিডিওগুলো পরে দেখতে পারবেন, কারণ নোটিফিকেশানগুলো আপনাদের কাছে আগে পৌঁছে যাবে যদি বেল আইকনটি প্রেস করে রাখেন। তো দেখা হচ্ছে আবারও পরবর্তী ব্লগে। মেয়েকে এখন খেতে দিয়ে দিই। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এবার দিয়ে দিলাম মেয়েকে খেতে দুটো পরোটা, ঘুগনি আর একটু পেঁয়াজ। পেঁয়াজ আমরা খাবো না, মেয়েকে দিলাম। মেয়ে একটু পেঁয়াজ খেতে ভালোবাসে, কাঁচা পেঁয়াজ। আজকে যেহেতু শুক্রবার ওকে আলাদা করেই দিলাম, ও তো বাচ্চা, ওর সাথে কিছু নেই। তো মেয়ে এখন খাচ্ছে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। নমস্কার।